স্যার, আপনি খুব খারাপ। একটা মেয়েকে একা পেয়ে এভাবে ধরে রাখছেন কেন? আহ, ছেড়ে দেন আমাকে, ব্যথা পাচ্ছি স্যার। আপনি আমার সাথে এমনটা করতে পারেন না।
এখন কেন আমার সাথে ফাইজলামি করার সময় মনে থাকে না? একদম চিৎকার করবা না, তাহলে তোমার এমন অবস্থা করব তা তুমি নিজেও কল্পনা করতে পারবা না।
স্যার, এবার কিন্তু আমি জোরে জোরে চিৎকার করব, ছেড়ে দিন আমাকে। দেখুন স্যার, আমি আপনার সাথে সামান্য দুষ্টুমি করছি বলে আপনি আমার সাথে এত বড় অন্যায় করতে পারেন না। ছেড়ে দিন আমাকে।
তা হবে না, আজ তোমাকে ছাড়ছি না, আজ তোমাকে শিক্ষা দিব, তারপর ছাড়বো। বলো, তুমি আমার সাথে সবসময় ফাইজলামি কেন করো?
স্যার, আস্তে চাপ দিন, ব্যথা লাগছে খুব। দেখুন রক্ত বের হয়ে গেছে, ব্যথা হচ্ছে প্রচণ্ড। আপনার মনে কি একটু মায়া দয়া নেই? আমার মতো একটা মাসুম বাচ্চার উপর অত্যাচার করছেন, আল্লাহ সইবে না কিন্তু।
চুপ বেয়াদব, আমি তোমার সাথে এমন কি করেছি যার জন্য চিৎকার করছো? কই দেখি রক্ত বের হচ্ছে। সত্যি তো রক্ত বের হচ্ছে।
এবার আমার হাতটা ছেড়ে দিন স্যার, মনে হচ্ছে জ্ঞান হারাবো।
বলতে বলতে নেহা জ্ঞান হারালো। হায় হায় আল্লাহ, এই মেয়ের সামান্য হাত চেপে ধরেছি বলে জ্ঞান হারালো? এটা কি মেয়ে মানুষ নাকি অন্য কিছু? এখন আমার কেবিনে যদি কেউ এসে পড়ে তাহলে আমার সম্মানের বারোটা বাজবে। আমি নেহাকে পাজা কোলে করে সোফায় শুয়ে দিলাম। এই নেহা, উঠো উঠো বলছি। কি হলো, উঠছো না কেন? আবার কিন্তু তোমাকে আরও বকা দিব। এভাবে কাজ হবে না মনে হচ্ছে, চোখে মুখে পানির ছিটা দিতে হবে। আমি নেহার মুখে পানির ছিটা দিলাম। নেহা একটু একটু করে চোখ খুলল, এরপর লাফ দিয়ে উঠে বসলো।
ছি ছি স্যার, আপনি এতটা খারাপ, শেষ পর্যন্ত আমার সর্বনাশ করে দিলেন। আপনার মনে এই ছিল?
নেহার কথা শুনে মনে হলো আমি আকাশ থেকে পড়লাম। এই মেয়ে কি বলছে? আমি শুধু হাত ধরেছিলাম, তাতে ও আমাকে এত বড় একটা মিথ্যা অপবাদ দিল। ইচ্ছে করছে কানের নিচে কষিয়ে একটা লাগিয়ে দেই। বেয়াদব মেয়ে একটা, সামনে কেঁদেই যাচ্ছে। এই চুপ, একদম চুপ। আর একবারও যদি কেঁদেছ না তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আপনি আমার খারাপ করতে আর কি বাকি রাখছেন?
চুপ যা মেরি মা, আমি তোর কোনো ক্ষতি করি নাই। তুই হলি আমার ছাত্রী, তোর সর্বনাশ করার কথা চিন্তাও করতে পারি না। তোর হাত থেকে রক্ত বের হচ্ছে, দাঁড়া আমি বেঁধে দিচ্ছি, এরপর বাড়ি চলে যা। নেহার হাতে মলম লাগিয়ে দিলাম। আমি নেহার হাত আমার রুমাল দিয়ে বেঁধে দিলাম। এরপর নেহা কাঁদতে কাঁদতে আমার কেবিন থেকে বের হয়ে গেল। যাওয়ার সময় বলে গেল,
আমি আপনাকে দেখে নিব শালা হনুমান, শরীরের অসুরের মতো শক্তি।
আমি নেহার কথায় কোনো উত্তর দিলাম না। এবার চলুন আপনাদের পরিচয় দেই। আমি শাহিন আহমেদ, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটা ভার্সিটিতে জব করি। আর এতক্ষণ যার সাথে কথোপকথন হলো সে হলো নেহা। এবার অনার্স প্রথম বর্ষের স্টুডেন্ট। প্রচণ্ড দুষ্ট মেয়েটা। আমাদের ডিপার্টমেন্টের প্রত্যেক স্যারকে বিরক্ত করে মারে। ওর যন্ত্রণায় সবাই অতিষ্ঠ, তবু কেউ কিছু বলে না। তার কারণ হলো নেহা প্রিন্সিপালের মেয়ে। আজ আমি ক্লাসে ঢোকার সময় স্লিপ কেটে পড়ে যাই, কারণ নেহা দরজার সামনে তেল ফেলে রাখছিল।
তাই ক্লাস শেষ করে নেহাকে আমার কেবিনে ডেকে নিয়ে আসি। আমি ওর হাত চেপে ধরেছিলাম, ওর হাতে ছিল কাচের চুড়ি, সেগুলো ভেঙে ওর হাতে ঢুকে যায়। এরপর কি হলো আপনারা তো সবটাই জানেন।
শাহিন স্যার আজ আমার সাথে এমন বিহেভ করবে বুঝতে পারিনি। শয়তান স্যার একটা, শালাকে এমন শিক্ষা দিব সারা জীবন আমার নামটা মুখস্থ রাখবে। বাসায় চলে আসলাম, প্রচণ্ড রাগ হচ্ছে আমার। বাসায় এসে কারোর সাথে কোনো কথা বললাম না, সোজা রুমে গিয়ে দরজা লক করে শুয়ে পড়লাম। ঘুম ভাঙলো রাত 10টায়, তাও বাবার ডাকে। বাবার ডাক শুনে উঠে গিয়ে দরজা খুলে দিলাম। দরজা খোলার পর বাবার মুখটা দেখলাম পুরো অন্ধকারে ঢাকা। বাবা, তোমার কি হয়েছে? তোমার মুখটা এমন অন্ধকার করে রাখছো কেন?
মা, তুই আজ সারাদিন কিছুই খাসনি, ভার্সিটি থেকে এসে দরজা বন্ধ করে রেখেছিস। তোর শরীরটা ঠিক আছে তো মা?
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি আর সুস্থ আছি, এত চিন্তা করো না। এত তাড়াতাড়ি মরবো না, মরার আগে তোমাকে বলে যাব বাবা। বাবা আমার কথা শুনে বাবা আমাকে জড়িয়ে ধরল।
মা, আর কোনোদিন মরার কথা বলিস না। তুই মরে গেলে আমি আর তোর মা কাকে নিয়ে বাঁচবো?
কেন বাবা, ভাইয়া আছে তো। তাছাড়া আমার মৃত্যু হলে তুমি তো আর আটকে রাখতে পারবা না, তাই নিজেকে শক্ত করো। বাবা, তোমার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ বল মা, কি বলবি?
আমাদের ডিপার্টমেন্টের শাহিন স্যারের ঠিকানা চাই, তার বাসায় যাব, তার মায়ের কাছে গিয়ে নালিশ করব।
কেন, শাহিন কি করেছে?
তোমাকে পরে বলবো, আগে ঠিকানা দাও। বাবা আমাকে শাহিন স্যারের ঠিকানা দিল। এরপর বাবা আমাকে ভাত খাইয়ে দিল। আমিও আবার লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়লাম। সকালবেলা একটু দেরিতে ঘুম থেকে উঠলাম। আপনাদের একটা কথা বলি, আমি যতই দুষ্টুমি করি না কেন আমার বাবা মা আমাকে কখনোই কিছু বলে না। স্যারদের পিছু সব সময় লেগে থাকি, তারাও বাবার কাছে নালিশ করতে থাকে, তবুও বাবা আমাকে কখনো কিছু বলে না। তার একটা কারণ আছে, কিন্তু আপনাদের সেই কারণটা বলবো না। গল্প শেষ হওয়ার আগে কারণটা জানতে পারবেন। নাস্তা করে বের হয়ে গেলাম শাহিন স্যারের বাসার উদ্দেশ্যে।
সকালবেলা ঘুম থেকে উঠতেই শুরু হয়ে গেল মায়ের ক্যাচাল। ফ্রেশ হয়ে ভার্সিটিতে যাব। মায়ের কাছে নাস্তা চাওয়া মাত্র বলে উঠল,
পারবো না আমি তোকে নাস্তা করে দিতে, নিজের নাস্তা নিজেই বানিয়ে খা। কতবার বলেছি বিয়ে কর বিয়ে কর, আমার বয়স হয়েছে, এই বয়সে একটু বিশ্রামের দরকার, কিন্তু সে এখনো বিয়ে করবে না। আমি মরলে বউ আনিস, আমি তো বাপ বেটার বিনা পয়সার বান্দি।
তোমার কাছে নাস্তা চাওয়াটাই আমার ভুল হয়েছে, এবারের মতো ক্ষমা করো। আর শোনো, মেয়ে দেখে শুরু করো, বিয়ে করব। নাস্তা না করে বের হয়ে গেলাম বাসা থেকে ভার্সিটিতে যাওয়ার জন্য। আজকে ভার্সিটিতে নেহাকে কোথাও দেখতে পাচ্ছি না। একটা স্বস্তির নিঃশ্বাস নিলাম, আজ অন্তত একটু শান্তিতে থাকব।
চলে আসলাম শাহিন স্যারের বাসায়। দরজায় কলিং বেল পড়তেই এক সুন্দরী মহিলা এসে দরজা খুলে দিল। আসসালামু আলাইকুম আন্টি, আপনি নিশ্চয়ই শাহিন আহমেদের মা?
জি, আমি শাহিনের মা, কিন্তু মা তোমাকে তো চিনলাম না, আর আমার ছেলেকেই বা তোমার কি জন্য দরকার?
আগে ভেতরে আসি মা, তারপর আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেই।
হুম, আসো।
আমি ভেতরে গিয়ে বসলাম। আমি আমার পেটে কয়েকটা ওড়না পেঁচিয়ে বেঁধেছি। এরপর শাড়ি পরে নিলাম যাতে আমাকে প্রেগনেন্ট প্রেগনেন্ট মনে হয়। আন্টির দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলতে শুরু করলাম, মা, আমি আপনার ছেলের সন্তানের মা হতে যাচ্ছি। গত ১.৫ বছর যাবৎ তার সাথে আমার সম্পর্ক, আমি তার গার্লফ্রেন্ড। আমাকে বিয়ে করার কথা বলে আমার সাথে ইয়ে করেছে, মানে সব কিছুই করেছে। তার ফল আমার পেটে। আমার পেটের বয়স প্রায় ৭ মাস। এখন আপনার ছেলে আমার সন্তানকে স্বীকার করছে না। এখন আমি কি করব মা, আপনি বলুন।
এই জন্যই শাহিন বিয়ে করতে চাচ্ছে না। আজ বাসায় আসুক, তারপর হবে ওর। আজ থেকে তুমি আমাদের সাথে থাকবে। শাহিন বাসায় আসলে কাজী ডেকে তোমাদের বিয়ে দেব।
আরে মা না, আপনার ছেলে বাসায় এসে আমাকে দেখলে মেরে ফেলবে। আজ আমি যাই, আপনি আপনার ছেলেকে বুঝিয়ে সুঝিয়ে আমাদের বাড়িতে নিয়ে আসবেন, কেমন?
তা তো হবে না মা, আমাদের বংশধর তোমার পেটে, তোমাকে যে কোথাও যেতে দেব না। তুমি এখানেই থাকো, শাহিনকে আমি দেখে নিব।
হায় আল্লাহ, এ কোন বিপদে পড়লাম! কি ভাবলাম আর কি হলো! এবার কি হবে? যে করেই হোক স্যার বাসায় আসার আগেই এখান থেকে কেটে পড়তে হবে। আন্টি, আমি হলাম নেহা। শাহিন স্যার যে ভার্সিটিতে চাকরি করে সেই ভার্সিটির প্রিন্সিপালের মেয়ে আমি। আপনারা সবাই আমাদের বাড়িতে আসবেন। এখন আমি যাই। আন্টিকে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে চলে আসলাম। আল্লাহ, জোর বাঁচা বেঁচে গেলাম। এরপর যা হবে সেটা পরে দেখা যাবে। পরদিন ভার্সিটিতে আসলাম। শাহিন স্যার ক্লাস শেষ করে ক্লাসের মধ্যে সবার সামনে আমার হাত ধরে টানতে টানতে নিয়ে আসলো তার কেবিনে। কেবিনে এসে দরজাটা লক করে দিল। স্যার, আপনি দরজা লক করছেন কেন? আমাকে যেতে দিন।
কেন গো বউ, আমার সাথে থাকতে তোমার অসুবিধা হওয়ার তো কথা না। আমি না তোমার বয়ফ্রেন্ড? তুমি আমার সন্তানের মা হতে যাচ্ছ, 7 মাসের বাচ্চা তোমার পেটে।
স্যার, আপনি এসব কি বলছেন? এসব কথা আপনাকে কে বলল?
কেন, তুমি গতকাল আমাদের বাসায় গিয়ে আমার মায়ের কাছে নালিশ করে এসেছিলে না? তুমি কি জানো এর জন্য মা আমাকে ঝাঁটাপেটা করেছে আর বলছে আজ যেন তোমাকে বিয়ে করে বাসায় নিয়ে আসি। তোমার বাবা মায়ের সামনে তারা যাবে কোন মুখে? একটা কাজ করি,
কি স্যার?
তুমি নাকি আমার সন্তানের মা হতে যাচ্ছ? চলো সেই মিথ্যাকে সত্যি করে দেই। আজ তোমাকে আমি প্রেগনেন্ট করে দিব।
স্যার প্লিজ এমন কিছু করবেন না।
তাহলে তুমি এখন আমার সাথে আমাদের বাড়িতে যাবে আর গিয়ে মাকে সব সত্যি কথা বলবে।
আচ্ছা চলুন, আমি যাব আপনার সাথে। এরপর শাহিন স্যারের সাথে তাদের বাড়িতে আসলাম। এসে তার মাকে সমস্ত সত্যি কথা বলে দিলাম। কিন্তু আন্টি তারপরও আমার সাথে যা করলো তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আন্টি তার হাতের বালা খুলে আমার দুই হাতে পরিয়ে দিল। আমার দু চোখ বেয়ে পানি পড়তে লাগলো। আমি আবার বালা দুটো খুলে আন্টির হাতে দিয়ে বললাম, আন্টি প্লিজ, আমি পারবো না আপনার ছেলের বউ হতে, আমাকে ক্ষমা করবেন। শাহিন স্যার আমার দুই বাহু ধরে বলল,
ফাইজলামও পাইছো? আমার মা যখন ঠিক করছে তুমি আমার বউ হবে, তখন তুমি আমার বউ। কথাটা ভালো করে মাথায় গেঁথে নাও। তাছাড়া বড় কথা হলো আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু স্যার, আমি আপনাকে ভালোবাসি না, আমাকে যেতে দিন। আমি পারবো না আপনাকে বিয়ে করতে।
তুমি কাকে ভালোবাসো যার জন্য আমাকে বিয়ে করতে চাইছো না?
হ্যাঁ স্যার, আমি একজনকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু আমি তাকে এই কথা কোনো দিন বলতে পারবো না।
আমি কোনো কথা শুনতে চাই না। আমি তোমাকে বিয়ে করছি, সেটাই ফাইনাল। আগামীকাল আমি বাবা আর মা তোমাদের বাড়িতে যাব।
স্যার আমার কোনো কথাই শুনল না। স্যার আমাকে আমাদের বাসার সামনে নামিয়ে দিল।
আজ শুক্রবার বাবা মাকে নিয়ে চলে আসলাম নেহাদের বাসায়। গেট দারোয়ান যা বলল তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। নেহাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। গত রাতে নেহা অসুস্থ হয়ে পড়ে, তাই ওকে নিয়ে হাসপাতালে যাই। নেহা নাকি ব্লাড ক্যান্সারের রোগী। কথাটা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আর কোনো কিছু না ভেবে চলে আসলাম হাসপাতালে। প্রিন্সিপাল স্যার দাঁড়িয়ে আছে নাহার কেবিনের বাহিরে। স্যার আমাকে দেখে বলল,
শাহিন, তুমি এসেছো? আমার মেয়েটা গতকাল সবটা আমাকে বলেছে। আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল,
বাবা, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচাও। আমার যে খুব করে বাঁচতে ইচ্ছে করছে, শুধু শাহিন স্যারের জন্য বাঁচতে ইচ্ছে করছে।
স্যার, এই জন্য বুঝি আপনি নেহাকে কিছু বলতেন না? আমরা কত নালিশ করতাম ওর নামে।
হ্যাঁ, আমার মেয়েটা ব্লাড ক্যান্সারের রোগী, তাই ওকে কোনোদিন কিছু বলতাম না।
আমি একটু নেহার সাথে কথা বলতে চাই।
ওকে, যাও কথা বলো। ওর হাতে সময় নেই শাহিন, কাল থেকে কয়েকবার তোমার কথা বলেছে।
আমি নেহার কেবিনে আসলাম। ওর মুখে অক্সিজেন মাস্ক পরানো। আমি নেহার পাশে বসে ওর মাথায় হাত দিয়ে অক্সিজেন মাস্কটা খুলে ফেললাম।
তুমি এসেছো শাহিন, আমি তোমার জন্য অপেক্ষা করছি। তোমাকে এক নজর দেখার জন্য মনে হয় প্রাণবায়ুটা এখনো আছে। আমি তোমাকে ভালোবাসি শাহিন, খুব ইচ্ছে করছে তোমার সাথে সংসার করার, কিন্তু সেটা আর হলো না। পরপারের ডাক এসে গেছে। তুমি একটু আমাকে তোমার বুকে জড়িয়ে ধরো।
নেহা, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমি জানতাম না আমার ভালোবাসার মানুষটা এত বড় একটা কঠিন রোগ আছে। তুমি বা কেন আগে বলনি আমাকে? তোমার সাথে আমার এক বছর আগে থেকে পরিচয়। আগে বললে আমরা একটা বছর একসাথে কাটাতে পারতাম।
শাহিন, আমার হাতে সময় নেই, আমাকে একটু বুকে জড়িয়ে নাও।
আমি নেহাকে বুকে জড়িয়ে ধরলাম।
খুব শান্তি পাচ্ছি প্রিয়, খুব শান্তি।
মনে হলো নেহা আর নিঃশ্বাস নিচ্ছে না। এই নেহা, কথা বলো। নেহা, একটিবার কথা বলো। আমাকে রেখে তুমি এভাবে যেতে পারো না। ভালোবাসি, খুব ভালোবাসি, ফিরে এসো আমার কাছে।